আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন আমার এই প্রজেক্টের আজকে নয়তম দিন, আর এই নয়তম দিনে এসেও দেখেন আমি গড়া দিচ্ছি। আর গড়া দেওয়ার পরে এই পেপারগুলো দিয়ে আমি ঠিক এইভাবে গর্তগুলো বুঝিয়ে দিচ্ছি, কেননা বুলবুলি পাখিতে এত পরিমাণে এই শশার বীজ পছন্দ করে, তারা রাতের বেলা এসেও এই শশার বীজগুলো খেয়ে ফেলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি মূলত এই যে শশার বীজ এগুলো এগুলো এইভাবে মাটি একটু আগলা করে বা আলগা করে নিয়ে এইখানে বীজটা জাস্ট নর্মালি এই যে সামান্য অল্প একটু গর্ত করে এর মধ্যে বীজটাকে এভাবে দিয়ে মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই প্রসেসে লাগানো চলছে।